হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে জানাবো বিশ হাজার টাকার আশেপাশে সেরা পাঁচটি ফোন সম্পর্কে। তো যারা বিশ হাজার টাকার আশেপাশে ফোন কিনতে যাচ্ছেন মূলত তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আশা করছি এই পাঁচটি ফোনের মধ্যে থেকে যে কোনো একটি ফোন আপনার পছন্দ হবে, কারণ এই ফোনগুলোতে রয়েছে ভালো ডিসপ্লে, সাথে ভালো ব্যাটারি সাপোর্ট, এছাড়াও রয়েছে ভালো ক্যামেরা এবং দুর্দান্ত পারফরমেন্স। তো ভিউয়ার্স, এই পাঁচটি ফোন এক এক করে আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে তুলে ধরবো, যাতে করে অল্প সময়ের মধ্যে ভালো একটা ধারণা পান এই ফোনগুলো সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলা যাক স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন এই ফোনটি সম্পর্কে। এই ফোনটি হচ্ছে একটি ফোর জি স্মার্টফোন এবং এটি বাজারে আপনারা আনঅফিসিয়ালি একটি মাত্র র্যাম রোম ভেরিয়েন্টটি পেয়ে যাবেন, সেটি হচ্ছে এইট জিবি র্যাম এবং one twenty eight G B internal storage, যার দাম রাখা হয়েছে সতেরো হাজার টাকা। এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপের একটি full H D plus super AMOLED display, সাথে রয়েছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট, আটশো নিটস পিক ব্রাইটনেস, তিনশো ছিয়ানব্বই পিপিআই ডেন্সিটি, এক হাজার আশি ইন্টু তেইশশো চল্লিশ পিক্সেল রেজুলেশন এবং eighty four point three percent screen to body ratio. So viewers, সতেরো হাজার টাকায় এরকম ডিসপ্লে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবার এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ওএস রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এর ব্যাকএন্ডে থাকছে ওয়ান ইউআই সিক্স। এছাড়াও এখানে চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G ninety nine, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারের বিল্ড এবং এর জিপিইউতে রয়েছে Mali G fifty seven M C two. তো স্যামসাংয়ের ইউআই সম্পর্কে আমরা যথেষ্ট ভালো ধারণা রাখি এবং এটি যথেষ্ট ক্লিন এবং ফাস্ট বলাই চলে, তাই এরকম বাজেটে এটা একটা বেস্ট ডিলই বলতে পারেন। এবার এই ফোনটি ক্যামেরা দিকে আসলে এখানে রয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেন সেন্সরটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, সাথে রয়েছে একটি ফাইভ মেগাপিক্সেলের আলট্রাওয়াইড সেন্সর এবং টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর। আর সেলফি ক্যামেরাতে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। তো এই ক্যামেরা কোয়ালিটি কেমন আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, যা আমি অনলাইন থেকে ডাউনলোড করে শো করাচ্ছি। এবং এই ফোনটি উভয় ক্যামেরা দিয়ে আপনারা এক হাজার আশি পিতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটাও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এখানে ফোনটিতে রয়েছে ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, সাথে রয়েছে টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার, যার কারণে আপনারা মোটামুটি ভালোই ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ফোনগুলো নিয়ে যেহেতু আমি সংক্ষিপ্ত আকারে ভিডিও তৈরি করছি, সেহেতু এই সব কিছু নিয়ে আলোচনা করা হবে না, তাই আপনারা কাইন্ডলি এই ভিডিওটির শেষে সবগুলো ফোনের এক্সট্রা করে রিভিউগুলো দেখে নেবেন, অথবা আপনার যে ফোনটা পছন্দ হয় সেই ফোনটার এক্সট্রা করে একটা ফুল রিভিউ দেখে নেবেন। ওকে, এবার বলা যাক পোকো এক্স সিক্স নিও এই ফোনটির সম্পর্কে। এই ফোনটি হচ্ছে একটি ফাইভ জি স্মার্টফোন এবং এটি বাজারে আপনারা আনঅফিসিয়ালি দুটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটি হচ্ছে eight G B RAM one twenty eight G B internal storage, যার দাম রাখা হয়েছে তেইশ হাজার টাকা, এবং দ্বিতীয়টি হচ্ছে twelve G B RAM two fifty six G B internal storage, যার দাম রাখা হয়েছে ছাব্বিশ হাজার টাকা। পোকো এক্স সিক্স নিও এই ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে six point six seven inch মাপের একটি full H D plus AMOLED ডিসপ্লের সাথে রয়েছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, এক হাজার নিটস পিক ব্রাইটনেস, তিনশো পঁচানব্বই পিপিআই ডেন্সিটি, এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল রেজলিউশন এবং eighty eight point nine percent screen to body ratio. এছাড়াও এখানে রয়েছে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন।
এবার এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ওএস রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং MediaTek Dimensity six zero eight zero, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারের বিল্ড এবং জিপিইউতে রয়েছে Mali G fifty seven M C two. তো আমার মতে পোকোর ফোনগুলো পারফরমেন্স অনেকটাই ভালো লাগে, কারণ এই ফোনগুলোতে গেম অনেকটাই স্মুথলি খেলা যায়। এবার এই ফোনটি ক্যামেরার দিকে আসলে এখানে রয়েছে ডুয়াল ক্যামেরা সেট আপ, যার মেন সেন্সরটি হচ্ছে একশো আট মেগাপিক্সেলের, সাথে রয়েছে টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর, আর সেলফি ক্যামেরাতে রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো এই ফোনটি ক্যামেরা কোয়ালিটিও কেমন তা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যাও কিনা আমি অনলাইন থেকে ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই ফোনটিতে আপনারা এক হাজার আশি পিতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন, যাও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আগের ফোনটার মতো এখানে রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং রয়েছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার, যার কারণে আপনারা মোটামুটি ভালো ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন এবং চার্জের টাইমটাও একটু কম লাগবে, মানে চার্জার একটু তাড়াতাড়ি ফুল হয়ে যাবে। এখন কথা বলা যাক Vivo iQOO Z nine X এই ফোনটি সম্পর্কে। এই ফোনটি হচ্ছে একটি ফাইভ জি স্মার্টফোন এবং এই ফোনটি বাজারে আপনারা আনঅফিসিয়ালি একটি মাত্র র্যাম রোম ভেরিয়েন্টটি পেয়ে যাবেন, সেটা হচ্ছে সিক্স জিবি র্যাম এবং one twenty eight G B internal storage, যার দাম রাখা হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ একুশ হাজার টাকা। আর এই ফোনটা ডিসপ্লেতে ব্যবহার করা হচ্ছে six point seven two inch মাপের একটি full H D plus I P S L C D display, সাথে রয়েছে একশো বিশ হাজার রিফ্রেশ রেট, এক হাজার নিটস পিক ব্রাইটনেস, তিনশো ছিয়ানব্বই পিপিআই ডেন্সিটি, এক হাজার আশি ইন্টু চব্বিশশো আট পিক্সেল রেজুলেশন এবং eighty six point four percent screen to body ratio. তো ভিউয়ার্স, একুশ হাজার টাকা এরকম ডিসপ্লে মোটামুটি ভালোই বলা যায়, তবে অ্যামোলেড ডিসপ্লে হলে আরেকটু ভালো হতো। এবার পারফরমেন্সের দিকে এর ওএস রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এর ব্যাকএন্ডে থাকছে অক্সিজেন ওএস ফোর। এছাড়াও এখানে চিপসেট হিসেবে থাকছে Qualcomm Snapdragon six gen one, যেটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচারের বিল্ড এবং এর জিপিইউতে রয়েছে Adreno seven one zero. So viewers, এর ইউআইটা কিন্তু যথেষ্ট ফাস্ট এবং ক্লিন, তাই বলা যায় এরকম বাজেটে এর পারফরমেন্স মোটামুটি ভালোই। আর ক্যামেরার দিকে আসলে এখানে রয়েছে ডুয়াল ক্যামেরা সেট আপ, যার মেন সেন্সরটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, সাথে রয়েছে একটি টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর সেলফিতে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো এই ফোনটি ক্যামেরা কোয়ালিটি কেমন তাও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বরাবরের মতো, যাও কিনা আমি অনলাইন থেকে ডাউনলোড করে শো করাচ্ছি। এবং এই ফোনটি ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সাথে পেয়ে যাবেন আপনারা জাইরো ইআইএসের সুবিধাটাও। এবং এই সেলফি ক্যামেরাতে আপনারা এক হাজার আশি পিতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন, যাও কিনা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর ব্যাটারি সম্পর্কে যদি কথা বলি তাহলে এখানে রয়েছে সিক্স থাউজেন্ড এমএচের একটি বিগ ব্যাটারি, সাথে রয়েছে ফোরটি ফোর ওয়াটের একটি ফাস্ট চার্জার, যার কারণে আপনারা মোটামুটি ভালোই ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আগে দুটি ফোন থেকে এবং এক ঘন্টার মধ্যে ফুল চার্জ করে নিতে পারবেন এই ফোনটি। এখন বলা যাক Samsung Galaxy F thirty four five G এই ফোনটি সম্পর্কে। এই ফোনটি বাজারে আপনারা আনঅফিসিয়ালি দুটি মাত্র র্যাম রোম ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন, সেটা হচ্ছে সিক্স জিবি র্যাম এবং one twenty eight G B internal storage এবং eight G B RAM one twenty eight G B internal storage, যার প্রথম ভেরিয়েন্টের দাম রাখা হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ বাইশ হাজার টাকা, এবং দ্বিতীয় ভেরিয়েন্টের দাম রাখা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপের একটি full H D plus super AMOLED display, সাথে রয়েছে একশো বিশ হাজার রিফ্রেশ রেট, এক হাজার নিটস পিক ব্রাইটনেস, তিনশো ছিয়ানব্বই পিপিআই ডেন্সিটি, এক হাজার আশি ইন্টু তেইশশো চল্লিশ পিক্সেল রেজলিউশন এবং eighty three point one percent screen to body ratio. সাথে রয়েছে Corning Gorilla Glass five protection. So viewers, এই বাজেটেও এরকম ডিসপ্লে ভালোই বলা যায়। আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। এবার ফোনটি Performance সেকশন নিয়ে কথা বলি। এর ওএস রান করছে অ্যান্ড্রয়েড থার্টিন এবং এর ব্যাকএন্ডে থাকছে one U I five point one. এছাড়াও ওখানে চিপসেট হিসেবে থাকছে এক্সিনোস টুয়েলভ এইটটি, যেটি ফাইভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড এবং জিপিইউতে রয়েছে Mali G sixty eight. So viewers, আগের মতো আমি বলছি স্যামসাংয়ের ইউআইটা কিন্তু যথেষ্ট ক্লিন এবং ফাস্ট, তাই বলাই চলে এরকম বাজেটে একটা বেস্ট ডিল হতে পারে আপনার জন্য স্যামসাংয়ের ক্ষেত্রে। এবার এই ফোনটি ক্যামেরার দিকে আসলে এই ফোনটিতে রয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেইন সেন্সরটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, সাথে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর এবং টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। আর সেলফি ক্যামেরাতে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। তো বরাবরের মতো আপনারা ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যা অনলাইন থেকে ডাউনলোড করা, এবং এই ফোনটি আপনারা ফোর কেতে সর্বোচ্চ এটা ইউজ করতে পারবেন এবং এখানে রয়েছে ইআইএস এর সুবিধাটাও। আর সেলফি ক্যামেরা দিয়ে আপনারা এক হাজার আশি থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে এখানে কিন্তু ফোর কেতে ভিডিওটা করলে ভালো লাগতো। আর ব্যাটারি রয়েছে এখানে ছয় হাজার এমএচের ব্যাটারি, যা কিন্তু অনেক বড় একটা ব্যাটারি এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। আর টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে আপনারা যদি চার্জ করেন তাহলে আমার মনে হয় যে এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনারা ফুল চার্জ করতে সময় নেবে। যাই হোক, আপনারা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটি থেকেও। সো বন্ধুরা, এখন বলা যাক Motorola Moto G sixty four five G এই ফোনটি সম্পর্কে। এই ফোনটি আপনারা আনঅফিসিয়ালি পেয়ে যাবেন দুটি মাত্র র্যাম রোম ভেরিয়েন্টে, আট G B RAM one twenty eight G B internal storage এবং বারো G B RAM two fifty six G B internal storage, যার প্রথম ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে বাইশ হাজার টাকা এবং দ্বিতীয় ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে ছাব্বিশ হাজার টাকা। আর এই ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপের একটি full H D plus I P S L C D display, সাথে রয়েছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, চারশো পাঁচ পিপিআই ডেন্সিটি, এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেলের রেজলিউশন এবং এটি five point five percent screen to body ratio. সাথে কোনো প্রোটেকশন আছে কিনা তা এখনও জানা যায়নি। এবার ফোনটি Performance সেকশনে যদি কথা বলি তাহলে ওএস রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিন। এছাড়াও এখানে চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity seven zero two five, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড এবং জিপিইউতে রয়েছে I M G B X M eight two fifty six. So viewers, এই ইউআইটা কিন্তু যথেষ্ট ক্লিন এবং ফাস্ট, তাই এটাও আমি লিস্টে রেখেছি। আর ক্যামেরার দিকে আসলে এখানে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা রয়েছে, সাথে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড সেন্সর, আর সেলফিতে রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আর ভিডিও কোয়ালিটির কথা যদি বলি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন কেমন লেগেছে ভিডিও কোয়ালিটি, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে উভয় ক্যামেরাতে আপনারা এক হাজার আশি পিতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে এখানে সিক্স থাউজেন্ড এমএচের একটি ব্যাটারি পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন তিরিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার, যার কারণে ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং অনায়াসে ফোনটি দুই থেকে তিন দিন আপনারা চালাতে পারবেন সাধারণ ইউজ। সো ভিউয়ার্স, এই ছিল টোটাল পাঁচটি ফোন। এই ফোনগুলো আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই এই ফোনগুলো সম্পূর্ণ ভিডিওগুলো একবার দেখে নেবেন। আশা করছি এরকম বাজেটে এই ফোনগুলো আপনার লিস্টে জায়গা করে রাখার মতো যথেষ্ট কারণ রাখে। তো সর্বশেষে একটা কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।